মানুষ মাত্রই ভুল হয় তাই বলে কি মেশিনের ভুল হতে পারে না হয়েছে খোদ এটিএম মেশিনের ভুল হয়েছে ওই ভুলের কারণে বেরিয়ে এলো টাকা তার যে ব্যাপার হলে এটাই সত্য তবে সেই টাকা হস্তগত হলো প্রকৃত মালিকের হাতে শততার নজির গড়লেন উত্তর জেলার এক কাঠ পিস্ত্রী জানা গেছে এটিএম কার্ডের পিন জেনারেট করতে গিয়ে এটিএম থেকে গড় করে বেরিয়ে আসলো কচকচে টাকা হতবাক ওই ব্যক্তি পরবর্তীতে সেই টাকা প্রকৃত মালিকের কাছে পৌঁছে দেওয়ার মানসিকতা নিয়ে থানায় হাজির হলেন ওই কাঠমিস্ত্রী ঘটনা সোমবার রাত নয়টা নাগাদ ধর্মনগর এসবিআই শাখার এটিএম কাউন্টারে এই সৎ ও ব্যক্তির নাম শিশির দেবনাথ বয়সে একচল্লিশ পিতা মৃত চিত্তরঞ্জন দেবনাথ বাড়ি আলগাপুর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডে ভাউ টাকা পেয়েও লোভের লালায় ভেসতে যায়নি তার সততা আজ তার সততার করছে গোটা উত্তর জেলাবাসী এই ঘটনার বিষয়ে শিশির দেবনাথ বিস্তারিত জানালেন সংবাদ মাধ্যমকে আমি নতুন এটিএম কার্ড পিন জেনারেট সামনে যেটা আবার পরে আমি কোন না আমার এই মানে পিন জেনারেটটা হইতেছে না তাড়াতাড়ি আমি ওটার থেকে হঠাৎ হইতেছি লাস্টেটার পরছি পড়িয়ে আর ওটা দেশি লোকের ওখানে টাকা তো দেওয়ার যে তাও যাওয়ার গিয়ে পরে রিটার্ন আমি ওই টাইমে গেছি ওটা গেছি তিনটা দিয়ে গান যাইয়া কার্ড সয়াই পরছি কার্ড সহি পরে তো কার্ড আর নেন না হঠাৎ দিকে লাইটটা নিচে দেখান মেশিনের নিচে লাইট দেখানোর পরে দেখি টাকা টাকাটা সঙ্গে সঙ্গে নিচি পিছনে দুইজন আসতো লোক আমি ডাকতেছি যে সে এক্ষণে এই টাইম থেকে খেয়ে গেছে দুোজনের মা যে হয় না আমরা তো এটাতেই গেছি না অন্যটিতে তাই একটু দাঁড়ান আপনার সামনে আমি টাকাটা লাই টাকাটা গুনছি ক্যামেরার সামনে সাড়ে নয় হাজার টাকা তারপরে তো বাস আমি আমার হাতে রাখছি রাখিয়া আমি তারা ওই যদি তো ইয়ে খোঁজ করে আমি আসি আর আধা ঘন্টার মতো আমার এটিএম কার্ডটা ঠিক করবো তারপরেই পারেনি তারপর প্রায় আধা ঘন্টা লাগছে আমার এটিএম কার্ড জেনারেট করছি পিন জেনারেট তারপরে গিয়া সময় দাঁড়ানি পরে আমি তো আমার মাথায় কোনো আসর না আর না লোকটা টাকাটা ফটো ফিরা করতাম হঠাৎ